আহলে সুন্নাহ ওয়াল জামায়াত কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য অন্তর সাব্যস্ত করে? কারণ একজন সালাফি আলেম একটি হাদিসের অনুবাদে আল্লাহর জন্য অন্তর সাব্যস্ত করেছেন। আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হচ্ছে আল্লাহর জন্য অন্তর সাব্যস্ত করা যাবে না। অন্তর জিনিসটা মাখলুক, মাখলুক সৃষ্ট। আল্লাহ তাআলার জন্য অন্তর নফস বা রূহ অন্তর অর্থে সাব্যস্ত করা যাবে না, তবে নফস শব্দ সাব্যস্ত করা যাবে। এই নফস শব্দের অর্থ হলো জাত বা সত্তা, অর্থাৎ আল্লাহ তাআলা ব্যক্তি সত্তাকে বোঝানো হয়েছে। আমরা যেমন একটা সত্তা, একটা মজুদ অস্তিত্বশীল একটা একটা সত্তাকে, একটা জিনিসকে বোঝানো হয়েছে, আল্লাহর জন্য নফস বলতে এটাই বোঝানো হয়েছে। ইউহাদ্দিরুকুমুল্লাহু নাফসাহু, আল্লাহ তার জাতের ভয় দেখাচ্ছেন, আমাদেরকে সাবধান করতেছেন যে তিনি এটা, এই নফস যত জায়গায় আসছে আল্লাহর জন্য সব অর্থ হচ্ছে এটা হলো জাত, এটা হচ্ছে আল্লাহর সত্তাকে বুঝাইছে, এটা কোনো গুণকে বোঝায় নাই। নফস কোনো গুণ নয়, নফস হচ্ছে আল্লাহর সত্তাকে বোঝানো হয়েছে। এটা হচ্ছে আহলে সুন্নাহ জামাতের আকীদা। যিনি অনুবাদ করেছেন যে নফস অর্থ হলো আত্মা বা নফস অর্থ হলো রূহ করেছেন বা নফস অর্থ হলো অন্তর করেছেন, তিনি ভুল করেছেন, তাকে বলবেন যেন শুধরে নিতে, নাহলে তিনি ভুলের উপর থাকবেন। এ বিষয়ে ইমা শেখ হোসেন ইবনে তাইমিয়ার বিস্তারিত আলোচনা আছে। এ বিষয়ে আমার আলোচনা আলহামদুলিল্লাহ আমি আলোচনা করেছি, রহমান আরশি পড়েছেন বইতে আলোচনা করেছি, এবং ফতাওয়াল হামাবিয়াল কোবরা বইতে আলোচনা করেছি, বিষয়টা ওখানে পাবেন বিস্তারিত ইনশাআল্লাহ।